আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। ঠিক কিনা? যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গ্রানে ভুলে নারী হৃদয় তার, কালিমার মিশক মাখার হৃদয় রয়েছে যার। হাসনা হেনার গ্রানে ভুলে নারী হৃদয় তার, কালিমার মিশক মাখার হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন।
আল্লাহর পথে শহীদ হতে প্রস্তুত কারা কারা দোহাত দেখতে চায়? জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। ভাইয়ের আমার, আমাদের এই ঘৃণা, আমাদের এই হুঙ্কার, আমাদের যুদ্ধ, আমাদের জিহাদ সাধারণ হিন্দু জনগোষ্ঠীর উপরে নয়। দেখেন কোরআন কি বলে, আগে কোন সুবহানাল্লাহ, চিল্লায় কোন সুবহানাল্লাহ।
কোরআনের মতো এত অসাম্প্রদায়িক কথা, এত সুন্দর কথা পৃথিবীতে কেউ বলে না। আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনা শেখায় যারা আমাদের মসজিদ ভেঙে মন্দির বানাইছে। কি হাস্যকর কথাবার্তা চিন্তা করছেন? আমাদের মসজিদ ভেঙে ওরা মন্দির বানায়, ওরা আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনা শেখায়। অন্তত পক্ষে অসাম্প্রদায়িক এই শব্দটা ওদের মুখে মানায় না। গরু জবাই করার অপরাধে যারা মুসলমানকে পিটিয়ে হত্যা করে তাদের মুখে অসাম্প্রদায়িক চেতনা মানায় না। যারা মুসলমানদেরকে বেত দিয়া পিটায় আর বলে জয় শ্রীরাম বল, তাদের মুখে অসাম্প্রদায়িক চেতনার কথা মানায় না। আজ পর্যন্ত কোন মুসলমান হিন্দুকে পিটায় বলছে আল্লাহু আকবার বল, কোন রেকর্ড আছে? কোন প্রমাণ আছে? ওরা আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনা শেখাতে আসে, ওরা পাগলের মাথা নষ্ট হয়ে গেছে। যুবকেরা, আপনাদেরকে একটা কথা বলি, আমাদের এই ঘৃণা তাদের উপর যারা আমাদের সাথে দুশ্মনী রাখে, যারা রাষ্ট্রের সাথে দুশ্মনী রাখে, যারা মুসলমানদের ইমানের উপর দুশ্মনী রাখে, কিন্তু যারা সাধারণ হিন্দু জনগোষ্ঠী তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই, গুসা নাই, বরং তাদের প্রতি ইনসাফ করার নির্দেশ দিয়েছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন।
যারা ধর্মীয় ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধ করে নাই, তোমাদেরকে এলাকা থেকে বেরও করে দেয় নাই, ওই সমস্ত অমুসলিমদের সাথে আনতাবাররুহুম, ভালো আচরণ করতে আমি আল্লাহ তোমাদেরকে বারণ করি নাই। তাদের সাথে ইনসাফ করতে তুকসিতু ইলাইহিম আমি আল্লাহ নিষেধ করি নাই, বরং আমি আল্লাহ বলবো ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা অমুসলিমদের সাথেও ইনসাফ করে তাদেরকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি কাদের ব্যাপারে তোমাদেরকে যে বললাম বন্ধু বানায় না, কাদেরকে বন্ধু বানাবে না শোনো, ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ-দীন, একমাত্র ধর্মীয় কারণে যারা তোমাদের সাথে লড়াই করে, আখরাজুকুম মিন দিয়ারিকুম, তোমাদেরকে যারা বের করে দিয়েছে তোমাদের এলাকা থেকে, তোমাদের রাষ্ট্র থেকে, দেশ থেকে, ওয়াযাহারু আলা ইখরাজিকুম, যারা তোমাদেরকে পরাস্ত করার জন্য, তোমাদেরকে এলাকা থেকে তাড়ায় দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছে, ওই সমস্ত জালেমদের সাথে বন্ধুত্ব করতে আমি আল্লাহ নিষেধ করেছি।
মনে রেখো, মাই ইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুজ জালিমুন। ইসলামের দুশমনদেরকে যারা বন্ধু বানায় এরা হচ্ছে জালেম। এরা কি? সুতরাং নরেন্দ্র মোদীর সাথে যাদের প্রেম প্রীতি আছে এই বাংলাদেশে, ওরা কি? আরো জোরে বলেন। ওরা হজ করলেও জালেম, উমরা করলেও জালেম, কারণ ওরা মুসলমানদের দুশমনদের সাথে আঘাত করেছে। প্রিয় যুবক ভাইরা, মুসলমানদের দুশমনদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমাদের সম্পর্ক হবে ইমানদারদের সাথে। তবে সাধারণ অমুসলিম যারা, তাদের সাথে আমরা ইনসাফ করব, তাদের প্রতি আমাদের রাগ নাই, গুসা নাই, ঘৃণা নাই। ইনসাফ করার নির্দেশ কে দান করেছেন? জোরে কোন। আল্লাহ পাক যেন ইনসাফ করার তৌফিক দান করেন, জোরে কোন আমিন। যে কথা বলতে চেয়েছিলাম যুবক ভাইরা আমার, মা বোনেরা আমার, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। নবীর সাথে আমরা হাসর চাই, নবীজির শাফাআত আমরা পেতে চাই, হুজুরের হাতে হাউজে কাউসার আমরা পান করতে চাই। কারা কারা চান নবীজির হাতে হাউজে কাউসার কারা কারা পান করতে চান? আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। কন্ডিশন আছে, বিনা কন্ডিশনে হাউজে কাউসার পান করা যাবে না। কোরআন মাজিদে আল্লাহ বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
নবীজি, আপনাকে আমি কাউসার দান করলাম, আতাইনাকাল কাউসার, কিন্তু দুইটা কন্ডিশন আছে। এক নাম্বার কন্ডিশন হচ্ছে ফাসাল্লি, আপনি নামাজ পড়েন, লিরাব্বিকা, আপনার রবের জন্য, ওয়ানহার, আপনি কুরবানি করুন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনাকে যেই ব্যক্তি আবতার বলে, যেই ব্যক্তি আপনার কুৎসা রটনা করে বলে আপনি নাকি লেজ কাটা নির্বংশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন আপনাকে নির্বংশ যেই ব্যক্তি বলে ওই ব্যক্তি নির্বংশ। ভাইরা আমার, তাহলে হাউজে কাউসার পেতে হলে দুইটা কন্ডিশন আছে না নাই? এক নাম্বার কন্ডিশন হচ্ছে আমাকে নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। যুবকেরা আছে কোরআনের মাহফিল থেকে ওয়াদা করে যেতে হবে, যেহেতু নামাজ আমার মুসলমানিত্বের পরিচয়, এটা আমার ন্যাশনালিটি, আমার জাতীয়তা, আমার আইডি কার্ড। এই জন্য আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজও যেন কাজা না হয়, ওয়াদা করেন, হাত তোলেন। আল্লাহ তুমি আমার সকল যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার মা বোনদের জন্য আমার একই কথা, মায়েরা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করেন। আমার মায়েদের জন্য, বোনদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ, কিন্তু মা বোনরা অনেকেই এটা বুঝতে চান না। মা বোনদেরকে ইসলামে এত বেশি ইজ্জত দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, তাদের সুযোগ সুবিধা এত বেশি লক্ষ্য করা হয়েছে। ওই যে আজকের সমাজের মধ্যে তথাকথিত সুশীলরা বলে নারী পুরুষের সমান অধিকার, বরং আমি কসম করে বলতে পারি ইসলামের বেশিরভাগ জায়গায় আমার মা বোনদেরকে আল্লাহ তাআলা অগ্রাধিকার দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
দুই একটা জায়গার মধ্যে পুরুষকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, সেটাও নারীদের স্বার্থে। কার স্বার্থে? নারীদের স্বার্থে দুই একটা জায়গায় পুরুষকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, বেশিরভাগ জায়গায় নারীদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হয়েছে। এই জন্য ইসলাম নারীদেরকে ঠকায় নাই, ইসলাম বরং নারীদেরকে জিতিয়ে দিয়েছে। মেয়ে সন্তান যদি কার ঘরের মধ্যে থাকে, কান খুলে শোনেন, মেয়েদেরকে অবহেলা করবেন না, শিক্ষা থেকে বঞ্চিত করবেন না, পর্দা থেকে বঞ্চিত করবেন না, তাকে উত্তম বিবাহ দেওয়ার ক্ষেত্রে বেইনসাফ করবেন না, কোন সুদখোর, কোন ঘুষখোর বেনামাজির সাথে মেয়ে বিবাহ দেবেন না। যত বড় শিক্ষিত হোক না কেন, যদি বেনামাজি হয় ও জালেম হবে। কথা বলে যে আল্লাহর হক আদায় করা, সে আপনার মেয়ের হক কেমনে আদায় করবে? যে ব্যক্তি প্রতিনিয়ত রবের সাথে নাফরমানি করে, সে আপনার মেয়ের সাথে ইনসাফ কেমনে করবে? যদি বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসে রোজা যদি ঠিকঠাক মতো আদায় করে, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করে। কয়টা কাজ? চারটা। এক নাম্বার পয়েন্ট লক্ষ্য করেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে। দুই নাম্বার হচ্ছে ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের ফরজ রোজা ঠিক মতো আদায় করে। তিন নাম্বার ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে। চার নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করে। এই চারটি কাজ যে মহিলা করবে, তাদখুলু বিআইয়ি শাইইন শাআত, সেই ব্যক্তি যেই দরজা দিয়া খুশি সেই দরজা দিয়া আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমার মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, এক নাম্বার নামাজটা ঠিক মতো আদায় করেন। আল্লাহ আপনার জন্য ইহসান করেছেন। রমজান মাসে রোজা রাখতে গিয়া যদি আপনি আপনার প্রাকৃতিক প্রবলেমের কারণে সপ্তাহখানেক কিংবা 10 দিন রোজা না রাখতে পারেন, মানে যদি হয়ে যায় তাহলে আপনি এক সপ্তাহ রোজা রাখবেন না, 10 দিন রোজা রাখবেন না, আপনি স্বাভাবিক জীবন যাপন করবেন, রমজানের পরে সেটা কাজা করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা মাসের মধ্যে 7 দিন, 8 দিন, 10 দিন, 3 দিন শারীরিক প্রাকৃতিক প্রবলেমের কারণে নামাজ যেগুলা বাদ হয়ে যাবে ওগুলা কাজা করার কোনো বিধান আল্লাহ পাক দেন নাই। কারণ যদি প্রত্যেক মাসে 8 দিন 10 দিনের নামাজ কাজা হয়ে যায়, আবার সেগুলা পালন করা কঠিন হয়ে যাবে। আল্লাহ তাআলা ওই সময় আমার মা বোনদের থেকে নামাজের হুকুমকে রহিত করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সকল ক্ষেত্রে মা বোনদের সুবিধাকে ইসলামে প্রাধান্য দেওয়া হয়েছে। চিল্লান আল্লাহু আকবার। পুরুষরা জামাতে গিয়ে মসজিদে নামাজ আদায় করবেন, নিরাপত্তা জড়িত কোনো প্রবলেম হয় না, কিন্তু মা বোনদের জন্য জামাতে শামিল হওয়া বিষয়টা কি সহজ না কঠিন? আল্লাহ তাআলা একেবারে ছাড় দিয়ে দিয়েছেন। শুধু ছাড়ই দেন নাই, নবীজি বলেছেন বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, বরং মহিলাদের জন্য নিজের ঘরে নামাজ আদায় করাই বেশি উত্তম। এখানে মহিলাদের স্বার্থ দেখা হয়েছে। সুবহানাল্লাহ। আমার মা বোনদের যে কত স্বার্থ দেখা হয়েছে কোরআনে, কত স্বার্থ দেখা হয়েছে হাদিসে। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, একদিন একজন মহিলা দুজন মেয়েকে সাথে নিয়ে আমার বাড়িতে এলো। ক্ষুধার্ত মহিলা, মেয়েরা ক্ষুধার্ত, আমার কাছে সাহায্যের জন্য হাত বাড়িয়েছে। আমার ঘরে তাকে দেওয়ার মতো একটা খেজুর ছাড়া কিছুই ছিল না। ফাআতাইতুহা ইয়াহা, একটা মাত্র খেজুর ছিল, সেটাই মহিলাকে দিয়ে দিলাম। ফাকাসসামাতহা বাইনাহুমা, খেজুরখানা মহিলাটি দুই ক্ষুধার্ত কন্যা সন্তানের মাঝে ভাগ করে দিল। ওয়ালাম তাকুল মিনহা শাইআ, আর ওই খেজুর থেকে মহিলা কিছুই খেল না। আমি খুব অবাক হয়ে গেলাম, একটা মা তার মেয়েদেরকে কত মহব্বত করে, কত ভালোবাসে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে আসলেন, আমি নবীজির কাছে ঘটনার বিবরণ বললাম, বর্ণনা দিয়ে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, একজন মা ক্ষুধার্ত মহিলা নিজে না খায় কষ্ট করেছে, কিন্তু মেয়েদেরকে কষ্ট দেয় নাই। আল্লাহ নবী তখন বললেন,